হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে আবার একটা রান্নার এই ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, রান্নাটা কি রান্না, আজকে চিকেন রান্না কীরকমভাবে বানাচ্ছে চিকেনটা। অনেক রকমভাবেই চিকেন বানানো যায়, কিন্তু এইরকমভাবে আমি এই প্রথমবার আমার কাকিমায়ের হাতে খেয়েছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি চিকেন রান্নার রেসিপিটি। তোমরা দেখতে থাকো রেসিপিটি কিভাবে তৈরি করছে। নিয়ে নিয়েছি 3 কিলো চিকেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আদা জিরে বাটা, আলু কেটে নিয়েছে হয়েছে, আর লঙ্কা আছে এখানে 10-12টা। এবার অল্প তেল দিয়ে দিয়েছে, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। দেখো বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর ছিল এইদিকে ভিডিওটা করতে গিয়ে। দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিল 1 চামচ মতো, 2 চামচ মতো। মানে ভিডিওটা করতে গিয়ে করা হয়নি, আলো মানে রোদ্দুরের আলোটা আসছিল, ওই জন্য করতে অসুবিধা হচ্ছিলো বলে এইদিকে ঘুরে করতে হবে করেছিলাম, ভালো দেখা যাচ্ছিল না রোদ্দুরের জন্য। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর টমেটোটা দিয়ে দিল। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে এবং খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছে যাতে তাড়াতাড়ি গলে যায়। আবারও 1 চামচ লবণ দিয়ে দিল। ভাবে তাড়াতাড়ি লবণ দিলে টমেটোটা গলে যাবে, ওই জন্যে। দেখো বন্ধুরা, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আমাদের গ্রামের বাড়িতে মাটির উনুনে রান্না হয় কাঠের জালে, খুব সুন্দর লাগে, টেস্ট হয় মাটির উনুন। দেখো বন্ধুরা, আমাদের এই চিকেনের এই যে পাগুলো আছে, এই পাগুলো আমাদের দরকার, মানে রান্নার মধ্যে দেওয়া হয়, ওগুলো দিলে খেতে ভালো লাগে। আমরা সব পছন্দ করি সবাই বাড়ির, ওই জন্য দিয়েছে কাকিমা। দেখো বন্ধুরা, এই দেখো মাংস দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। চিকেনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর দিয়ে দিল হলুদ 2 চামচ মতো। দেখো বন্ধুরা, উনুনটা কত সুন্দর জ্বলছে, কাঠের উনুন এত সুন্দর জ্বলছে। আর এই উনুনে রান্না খুব টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, কত সুন্দর জ্বলছে। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে মাংসটাকে। এই দেখো বন্ধুরা, আমার কাকিমা তুলে দেখাচ্ছে পাগুলোকে চিকেনের।
দেখো বন্ধুরা, এরকমভাবে ভালো করে কষিয়ে নিচ্ছে অনেকক্ষণ ধরে। এইভাবে মাংস রান্না করলে অনেকক্ষণ কষতে হয়। এটা আমি কাকিমায়ের কাছে শিখেছি এই রান্নাটা। আমিও এইভাবে বাড়িতে একদিন বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। দেখো বন্ধুরা, এর মধ্যে রসুন, আদা, জিরে বাটাটা দিয়ে দিচ্ছে। আবারও ভালোভাবে সবগুলোকে নিয়ে নাড়াচাড়া করে নেবে, ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে না কষালে যে মাংসর যে জলটা আছে সেই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ মানে জল ঢালা যাবে না। দেখো বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। এরপর আলু দিয়ে দিয়েছে। আমাদের ওই গ্রামের দিকে কাঁচা আলুই, টাটকা নতুন কাঁচা আলু দিয়ে মানে ওইটা ভাজে না, ওই কাঁচা আলুটা মাংসের মধ্যে দিয়ে রান্না করে, খুব সুন্দর টেস্ট হয়। অনেকবার তো অনেক রকম করে খেয়েছি, এটা এরকমভাবে খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ লাগছিল। টাটকা মাঠের আলু। দেখো বন্ধুরা, অনেকটাই কষানো হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে অনেকটাই। দেখো বন্ধুরা, তুলে তুলে দেখছে। এইভাবে অনেকক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর লঙ্কাটা আমরা শেষেই দিই, কেননা ঘরে বাচ্চা আছে, বাচ্চার জন্য আগে লঙ্কাটা দিতে পারি না, ওই জন্যে যাতে বাচ্চাটা খেতে পারে তার জন্য আগে এইভাবে তৈরি করে নিই মাংসটাকে, দিয়ে শেষে লঙ্কা দিই নামাবার আগে। জল দিয়ে দিচ্ছে একটু হালকা হালকা, যদি লেগে যাচ্ছে তার জন্য একটু জল দিয়ে দিচ্ছে। এইভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো বন্ধুরা, ভালোই হয়েছে মাংসটা কষানো। এইটা আমার কাকিমা, আমাদের গ্রামের বাড়ি। আমি যখন বাপের বাড়ি গেছিলাম তখন এটা দেখি মানে রান্না করেছিল।
দেখো বন্ধুরা, এই তো এবার জল দিয়ে দিচ্ছে, এই বাটির পরিমাণে জল দিয়ে দেবে। দেখো বন্ধুরা, আরও এক বাটি দেবে জল। আমাদের অনেক বাড়িতে লোকজন তো, ওই জন্য একটু বেশি করেই তরকারি ঝোলটা করতে হবে। দেখো বন্ধুরা, পুরো 1.5 বাটি জল দিয়ে দেওয়া হলো। আর ওই যে একটু মাংস রাখা আছে, ওটা আবার পরে হবে। হ্যাঁ দেখো বন্ধুরা, নাড়া একবার নেড়ে নিল, নাড়াচাড়া করে নিচ্ছে। ধনে পাতা কুচি করে রেখে দিয়েছে, ধনে পাতাটা এবার দিয়ে দেবে। দেখো বন্ধুরা, ঝোলে কত সুন্দর ঝোল ফুটতে লেগে গেছে। এবার লঙ্কাটা আস্তে আস্তে বেটে নিচ্ছে। তরকারিটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার লঙ্কা বাটাটা দিয়ে দিল। লঙ্কা বাটা দিয়ে নাড়লে হবে না, নাড়লে পরে গন্ধ ছাড়বে, কাঁচা লঙ্কা লঙ্কা। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মাংসর ঝোল। তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবে। নমস্কার।